না, আমরা
আর না বাস
কি যেন চন্দ্রনাথ পাহাড়, চন্দ্রনাথ পাহাড়।
এখন পাহাড়ে উঠতেছি, চন্দ্রনাথ পাহাড়ে উঠতেছি। আমার সাথে আছে আমার বান্ধবী তাসনিয়া, আছে ভাইয়া, আমাদের দুলা ভাই
ভাই আমাকে
না, আপনি উঠেন, পরে গেলে আপনার লাস্টে ধরবে কে?
বাবু, তারপরে এই যে সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাইয়ের ওয়াইফ, ভাবি তো সবার আগে উঠে গেছে।
ভাবি তো অনেক আগে চলে গেছে,
এই যে ভাবি হচ্ছে সবার আগে এক্সপার্ট। ও মাই গড, অনেক উঁচা, এত উঁচা কিভাবে উঠবো আমরা?
ভাইয়ের কষ্ট হয়ে যাবে,
ও মাই গড, সবাই পাহাড়ে উঠতেছি আমরা এখন।
আবির আসছে।
চাপ হয়ে যাবে।
পাহাড়ে উঠলে আমার আর জিম করতে হবে না, বুঝছো? আমার এক্সারসাইজ আজকে হয়ে যাবে।
আমি তো ছোটবেলায় উঠছিলাম, দুই ঘন্টারটা আধা ঘন্টা উঠছিলাম।
আজকে অনেকদিন ধরে জিম করতেছি না, আমার জিমের কাজ হয়ে যাবে আজকে পাহাড়ে উঠে।
পাঁচ কেজি কমে যাবা আজকে।
আহ, এক কেজি কমতে পারলে না
আঙ্কেল
খুশি হয়ে যাবো এক কেজি কমলে। ও মাই গড, খাইতে পারবা শাক পাতা, লতা পাতা।
জায়গা তো, জায়গা তো,
কার জায়গা দিব?
আমি অদৃশ্য বাস নিয়ে উঠছি, অদৃশ্য বাস নিয়ে উঠতেছি, দেখবা না তোমরা।
প্যাক করলে বিশ টাকা না? উপরে উঠে দরকার আছে। নেন, খেলে নেন না।
না আমরা গেবো, আমরা গেলে কাটা দিয়ে একসাথে।
খাবা? মজা হবে।
আরে সবাই আছে।
বসি ঠান্ডা পানি নেই, চিনি সাথে সাথে গুলতো না।
ভালোবাসা।
সিনেমা না এটা,
আপনি ঠান্ডা পানি দিও, চিনি সাথে সাথে গুলতো না।
তাই নাকি?
হুম, ওই দেখেন পানিতে আবার দুটো চিনি ছাড়া।
আর চিনি পানিতে গলে না তো, গরম পানিতে গলে না।
বন্ধন
তারপরে
আর ইয়া কিচ্ছু পলিথিন কিচ্ছু পলিথিন কোন পাশ?
দুটো ফলে দিন।
তুমি ছবি তোলো,
কালকে ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা,
ছবি তুলে দাও।
ছবি তুলছি,
কি ভিডিও করতেছে,
ছবি তুলছি, ছবি তুলছি,
এটা জাহিদ ভাই,
কি ভিডিও করতেছে?
ছবি তুলছি।
এটা জাহিদ ভাই, তুহিনের ভাই জাহিদ।
থেকে তো বাস বড় হয়ে গেছে, পড়ে যেতে পারে।
এই এখানে দাঁড়াও তো, এদিকে আসো, এদিকে এসো, দাঁড়াও, দাঁড়াও, এখানে একটা ছবি তুলি তুমি আর আমি। ভাই আমার আর ওর একটা
কি জানো রিজভি। ও রিজভি ভাই, রিজভি ভাই।
আমরা এখন পাহাড় থেকে নামতেছি,
এত ঠান্ডায় ঠান্ডায় ভালো জমে যেতেছে সবাই, পা চলতেছে না ঠান্ডা।
প্রচন্ড গরম, হাতে লাঠি।
সোয়েটার নিয়ে আসি নাই, ব্লেজার নিয়ে আসি।
না আমি আরো পরে আসছি, কালো তো, কালো তো আরো বেশি ঠান্ডা।
কি চিটাইঙ্গা চাকদিয়া।
আরে ময়লা পড়তেছে না, এনে কেঁচু মেচু পারাইছি একটু আগে। আচ্ছা এ কেঁচু কেঁচু।